রাজ্য সরকারের তো গায়ে মোটা চামড়া, লাজ লজ্জা আছে বলে কিছু মনে হয় না। যদি তাই হতো তাহলে অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার নিজেকে ডিফেন্ড করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য আমার আপনার ঘরের টাকায় যে ট্যাক্স হয় সে ট্যাক্সের পয়সা খরচ করে কোটি কোটি টাকা বিনিময়ে ওই সমস্ত জাঁদরেল সমস্ত আইনজীবীদের নিয়োগ করতো না। মানে কতটা চামড়া মোটা, আমরা বলি গন্ডারের চামড়া, এদের গন্ডারের চামড়া থেকেও মোটা চামড়া, কিছুই ভেদ করে না, অভেদ্য চামড়া। সুপ্রিম কোর্টে আপনার যাওয়ার কি দরকার ছিল? পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, আপনি নিজে বলছেন সিবিআই, আপনি নিজে বলছেন সাত দিনের মধ্যে ফয়সালা করবো, সবই যদি আপনি পক্ষে বলেন তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন আপনি? আপনি তো প্রমাণ করে দিলেন অপরাধীদের রক্ষা করতে আপনি ব্যস্ত, অপরাধীদের রক্ষা করতে আপনি সচেষ্ট। তাই আমার আপনার ঘরের টাকা দিয়ে বড় বড় সমস্ত আইন বিশারদদের নিয়োগ করে আপনি সুপ্রিম কোর্টে রাজ্যকে রক্ষা করতে চাইছেন, তার মানে আপনি আজও অপরাধীদের রক্ষা করতেই, আপনি নির্যাতিতদের রক্ষা করতে নন, আপনি অপরাধীদের রক্ষা করতে। তদন্ত হওয়া উচিত কারা সেদিন শ্মশানে তাড়াতাড়ি করে সেই ডাক্তারের মৃতদেহ পোড়ানোর জন্য চাপ দিয়েছিল শ্মশান কর্তৃপক্ষকে। তারা তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা স্থানীয়, তারা যাতে ডেড বডিটা তাড়াতাড়ি পুড়ে যায় তার জন্য লাইন ব্রেক করে সেই ডেড বডিকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো তাদের প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে। এই লক্ষণগুলো কি বলছে? উপর থেকে নির্দেশে সবকিছু হয়েছে, উপর থেকে নির্দেশ, বিষয়টাকে ধামাচাপা দিতে হবে, উপর থেকে নির্দেশ সমস্ত তদন্ত গুলিয়ে দাও, উপর থেকে নির্দেশ আমার সম্মান যাতে না হয় তার ব্যবস্থা করো। তোমাদের খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, পঁচাত্তর ভাগ ধান্দা পকেটে ভরতে দিয়েছি, বাকিটা তোমরা সামলাও। উপরের নির্দেশে শুরু হয়েছিল অপারেশন ধামাচাপা। তাই এফ অ্যান্ড নাইন আত্মহত্যার গল্প, শ্মশানে তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার গল্প সব পরপর আসছে। তদন্ত করতে করতে যদি অপরাধীর তালিকা বাড়ে, সেই অপরাধীর তালিকা নবান্ন পৌঁছাতে পর্যন্ত পৌঁছানো উচিত বলে মনে করি। কারণ একটা দুষ্কৃতী কার্যে, একটা অন্যায় কাজে, একটা অপরাধে প্রত্যক্ষ পরোক্ষ যারাই সহযোগিতা করে নিজের জ্ঞাত সারে, তারা সবাই অপরাধীদের তালিকায় পড়ে বলে আমি মনে করি। এটা এক ধরনের ষড়যন্ত্র হয়েছে তদন্তকে বিপথে পরিচালনা করার জন্যে, তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্যে যে প্রচেষ্টা হয়েছে, যে সহযোগিতা হয়েছে, সেই সহযোগিতার দায়িত্ব পশ্চিমবঙ্গের নবান্ন অস্বীকার করতে পারে না।